আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ দৈর্ঘ্যমাপি এই অধ্যায়ের আজকে পর্ব নাম্বার 6। আমরা প্রথম থেকে 5টি পর্ব লিঙ্ক অর্থাৎ প্লে লিস্ট তৈরি করেছি, সেটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো আমরা গত পর্বে অনুশীলনীর এই 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার প্রশ্নের সমাধান এবং সাথে আমি বুঝিয়ে দিয়েছি। I hope তোমরা ভালো করে বুঝতে পেরেছো। আজকে আমরা এই 4 থেকে শুরু করব। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং আমাদের এই গণিত সহ সকল বিষয়ের ভিডিও থেকে নিজেদের অভিজ্ঞতা বাড়াও। সো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে মূল আলোচনায় চলে যাচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা 4 নাম্বার যে অনুশীলন প্রশ্নটি আছে সেটি আমরা পড়ে দেখি। এখানে বলা আছে, শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘ লাফে ষষ্ঠ শ্রেণীর 5 জন শিক্ষার্থী অতিক্রান্ত দূরত্ব নিচে দেওয়া হলো। তো শিক্ষার্থীর নাম এখানে, আর এখানে দিচ্ছে অতিক্রান্ত দূরত্ব। তো প্রথমে যে নাম দেওয়া আছে সাদিয়া ইসলাম, তিনি অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ আমাদের যে দীর্ঘ লাফ কই এটা গিয়েছেন 3.50 মিটার। তারপর সুবর্ণা রায়, তিনি অতিক্রম করেছেন 4.05 মিটার। তারপর মনিকা চাকমা, তিনি অতিক্রম করেছেন 4.50 মিটার। তারপর আদিবা, তিনি অতিক্রম করেছেন 3.80 মিটার এবং রিনা গোমেজ, তিনি অতিক্রম করেছেন 3.08 মিটার। তো প্রিয় শিক্ষার্থীরা, 4 নম্বর প্রশ্নের এখানে যে নিচের দিকে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে ক নাম্বার এবং খ নাম্বার এই দুটি প্রশ্ন দিয়েছে। তো ক নাম্বার প্রশ্নে বলা আছে অতিক্রান্ত দূরত্বগুলোকে সেন্টিমিটারে প্রকাশ করো। অর্থাৎ এই যে শিক্ষার্থী তারা অতিক্রান্ত দূরত্ব অতিক্রম করেছে, এখানে মিটারে দেওয়া আছে, এই মিটারকে আমরা কি করব, সেন্টিমিটারে প্রকাশ করব। তাহলে তো শিক্ষার্থীরা আমার 4-এর ক নাম্বার প্রশ্নের সমাধান দেখে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো সমাধান 4-এর ক। প্রথমে আমরা লিখব, আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে প্রথমে কার নাম ছিল আমরা একটু দেখে নিই। এখানে প্রথমে ছিল সাদিয়া ইসলাম, তিনি অতিক্রান্ত করেছেন 3.50 মিটার। তাহলে আমরা এখানে লিখে নিব যে এই এখন সাদিয়া ইসলামে অতিক্রান্ত দূরত্ব 3.50 মিটার। তাহলে এটাকে আমরা কি সেন্টিমিটারে প্রকাশ করব? তাহলে আমরা জানি 1 সেন্টিমিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে আমরা এই 3.05 গুণ 100, এটি গুণ দিলে আমরা 350 সেন্টিমিটার পেয়ে যাব। তাহলে সাদিয়া ইসলাম 350 সেন্টিমিটার অতিক্রান্ত করেন। তারপর আছে এখানে কি সুবর্ণা রায়, তিনি অতিক্রান্ত করেছেন 4.05 মিটার। এখন আমরা এটিকে সেন্টিমিটারে প্রকাশ করব। তাহলে এইদিকে লেখা দেখতে পাচ্ছ তোমরা, সুবর্ণা রায়ের অতিক্রান্ত দূরত্ব 4.05 মিটার। তাহলে এটাকে আমরা 100 দিয়ে গুণ দিলে 405 সেন্টিমিটার পেয়ে যাব। তারপর আছে মনিকা চাকমার, তিনি অতিক্রান্ত করেছেন 4.50 মিটার। এখন যদি আমরা মিটার থেকে সেন্টিমিটারে যাই তাহলে কি করব, 100 দিয়ে গুণ করব। তাহলে 0.50 গুণ 100 সেন্টিমিটার সমান 450 সেন্টিমিটার। আইও প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝে গেছো। এখন আমরা এই বাদে আছে আদিবা, তো আদিবা অতিক্রান্ত করেছেন 3.80 মিটার। তাহলে এটিকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করতে হলে এটিকে আমরা 100 দিয়ে গুণ করব। 100 দিয়ে গুণ করলে আমরা উত্তর পাবো 380 সেন্টিমিটার। তারপর রিনা গমেসের অতিক্রান্ত দূরত্ব 3.08 মিটার। এটাকে সেম প্রসেসে 100 গুণ দিলে আমরা সেন্টিমিটারে পেয়ে যাব 308 সেন্টিমিটার। আইও প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে ভালো করে বুঝতে পারছি। পরবর্তী অধ্যায়ের সমাধানগুলো পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। সো প্রিয় শিক্ষার্থীরা, গণিত যেভাবে আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে সমাধান করে দিচ্ছি, অন্যান্য বিষয়ের উপর যদি এইভাবে ভিডিও পেতে চাও তাহলে কোন বিষয়ের ভিডিও বানিয়ে দিব তোমরা কমেন্ট করো সবাই, আমি ভিডিও তৈরি করে তোমাদের দিয়ে দিব। যারা এখনও আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো নাই, দ্রুত যুক্ত হয়ে যাও। যুক্ত হলে আশা করি তুমি অনেক উপকৃত হবে। আমি গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, পরে আমরা এখন আমরা 4 নম্বরের ক সমাধান করলাম। এখন আমরা দেখব 4-এর খ। তো 4-এর খতে কি বলা আছে আমরা একটু পড়ে নেই। কোন তিনজন শিক্ষার্থী বিজয় মঞ্চের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে? অর্থাৎ এই এখানে কে প্রথম হয়েছে, কে দ্বিতীয় হয়েছে এবং কে তৃতীয় হয়েছে এখানে আমরা বের করে এখানে এই যে তোমরা এই ডান সাইডে দেখতে পাবে যেখানে একটি পতাকা আছে, তারপর এখানে 1 2 3, অর্থাৎ যে প্রথম হয়েছে সে এখানে দাঁড়াবে, যে দ্বিতীয় হয়েছে সে এখানে এবং তৃতীয় হয়েছে সে এখানে দাঁড়িয়ে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই 4-এর খ এর সমাধান দেখে নিই।
তো এখানে আমি লিখেছি ক হতে প্রাপ্ত, অর্থাৎ আমরা ক থেকে পেয়েছি যে সাদিয়া ইসলামের অতিক্রান্ত দূরত্ব হলো 350 সেন্টিমিটার। এগুলো আমরা ক থেকে বের করে নিচ্ছি। তাহলে আমরা এখানে লিখেছি। তারপর সুবর্ণা রায়ের অতিক্রান্ত দূরত্ব এটি আমরা পেয়েছি 405 সেন্টিমিটার। তারপর মনিকা চাকমার অতিক্রান্ত দূরত্ব 450 সেন্টিমিটার। এগুলো আমরা কোথা থেকে পেয়েছি? ক থেকে পেয়েছি। তারপর আছে আদিবার অতিক্রান্ত দূরত্ব 380 সেন্টিমিটার। তারপর রিনা গোমেজের অতিক্রান্ত দূরত্ব 308 সেন্টিমিটার। তো এগুলো আমরা ক থেকে লিখে নিব। তারপর এখানে সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করে মনিকা চাকমা, অর্থাৎ এখানে আমরা লক্ষ্য করলে দেখব যে কারণ সব থেকে বেশি মনিকা চাকমা মানে লাফ দিতে পেরেছে, অর্থাৎ অতিক্রম করেছে। তাহলে আমরা মনিকা চাকমাকে প্রথম ধরবো। তারপর দ্বিতীয় সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করে সুবর্ণা রায়। তাহলে সুবর্ণা রায় এই দেখেন যে 405 সেন্টিমিটার অতিক্রম করেছে। তাহলে এটি হলো প্রথম মনিকা চাকমা, দ্বিতীয় হলো সুবর্ণা রায় এবং তৃতীয় আমরা লিখব আদিবা। আদিবা হলো 308 সেন্টিমিটার অতিক্রম করেছে। তাহলে প্রথম হলো মনিকা চাকমা, তারপর দ্বিতীয় হলো সুবর্ণা রায় এবং তৃতীয় হলো আদিবা। তো এগুলো লিখে নিব। তারপর নিচে লিখব আমরা যে সুতরাং মনিকা চাকমা, সুবর্ণা রায়, আদিবা যথাক্রমে বিজয়ের মঞ্চে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে দাঁড়িয়ে জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে। অর্থাৎ মনিকা চাকমা প্রথম, সুবর্ণা রায় দ্বিতীয় এবং আদিবা হলো তৃতীয়। তো এই তিনজন আমাদের এইখানে এই যে এই জায়গায় দাঁড়িয়ে প্রথম যে হয়েছে এখানে, তারপর দ্বিতীয়, তৃতীয় জন এখানে দাঁড়িয়ে এই জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে। এই ছিল প্রিয় শিক্ষার্থীরা আমাদের 4 নং প্রশ্নের ক এবং খ এর সমাধান। I hope তোমরা এই 4-এর ক এবং খ ভালো করে বুঝতে পেরেছো। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে যুক্ত হয়ে যাইও। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই 147 পৃষ্ঠার 5 নাম্বার অনুশীলনী যে 5 নাম্বার প্রশ্ন আছে সেটি এখন দেখব। তো 5 নাম্বার প্রশ্নে কি বলা আছে আমরা একটু পড়ে নিই। নিচের কোন লাইনটি বড় অনুমান করো। অর্থাৎ এখানে এই যে দুটি লাইন দেওয়া আছে, এই দুটি লাইনের মধ্যে কোনটি বড় সেটা আমরা অনুমান করব। এবার ক ও খ লাইন দুটি সেন্টিমিটার মেপে তোমার অনুমান যাচাই করো। অর্থাৎ এই লাইনটির নাম দেওয়া আছে ক এবং এই লাইনটির নাম দেওয়া আছে খ। এটিকে আমরা অনুমান করব, তারপর এটিকে সেন্টিমিটারে মেপে আমাদের অনুমানকৃত কি সঠিক হয়েছে না এটি আমরা যাচাই করব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই 5 নং প্রশ্নের সমাধান দেখে নিব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে লিখব যে অনুমান করি লাইন দুটি সমান, অর্থাৎ আমি অনুমান করলাম যে এই লাইন দুটি সমান। তারপর লিখব সেন্টিমিটার স্কেলে মেপে ক লাইনটির দৈর্ঘ্য পাই 3.2 সেন্টিমিটার এবং খ লাইনটির দৈর্ঘ্য পাই 3.0 সেন্টিমিটার। অতএব লাইন দুটির দৈর্ঘ্যের পার্থক্য, পার্থক্য মানে বিয়োগ, তাহলে আমরা 3.2 থেকে 3.0 সেন্টিমিটার এটিকে বিয়োগ করে দিব, তাহলে আমরা উত্তর পাবো 0.2 সেন্টিমিটার। অর্থাৎ ক লাইন এবং খ লাইনের মধ্যে দৈর্ঘ্যের পার্থক্য হলো 0.2 সেন্টিমিটার, অর্থাৎ ক লাইনটি খ লাইন হতে 0.2 সেন্টিমিটার বড়। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা 5 নম্বর সমাধানটি ভালো করে বুঝে নিয়েছো। তো এখন আমরা প্রিয় শিক্ষার্থীরা 6 নম্বর প্রশ্নে কি বলা আছে আমরা সেটি এখন দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা আছে নিচে চিত্রের মতো শিখাসহ তিনটি ভিন্ন উচ্চতার তিনটি মোমবাতি ছবি আঁকো। অর্থাৎ এরকম ভিন্ন উচ্চতা, অর্থাৎ একটি বড় একটি ছোট, তারপর একটি মেজো একটি ছোট, এইভাবে বড় ছোট মেজো, এবার তিনটি বিভিন্ন আকৃতির মোমবাতি আঁকবো। তারপর বলা আছে তোমার আঁকা ছবি তিনটি মেপে নিচের ছকটি পূরণ করো। অর্থাৎ তোমরা এভাবে তিনটি মোমবাতি আঁকবে, তারপর এই যে ছকটি দেওয়া আছে এখানে, এই ছকটি আমরা সমাধান করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে এই 6 নম্বর প্রশ্নের সমাধান দেখে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো 6 নম্বর প্রশ্নের সমাধান। তোমরা এভাবে প্রথমে বিভিন্ন উচ্চতার তিনটি মোমবাতি এঁকে নিবে, তারপর এই ছকটি আমরা সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই ছকটির সমাধান দেখব। তো এখানে লেখা আছে প্রথমে যার দৈর্ঘ্য মাপতে হবে। তো প্রথমে মোমবাতি 1, এটা আমরা একটু ছোট করে নিই স্ক্রিনটি, তাহলে তোমাদের সুবিধা হবে বুঝতে। তো এই ছোট করে নিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা মোমবাতি 1, অর্থাৎ এই যে 1 নম্বর মোমবাতি এটি, এবং শিখা 1, অর্থাৎ এই মোমবাতি যে এই উপরে যে শিখা আছে এটি ধরলাম। তারপর মোমবাতি 2, অর্থাৎ এটি হলো আমাদের মোমবাতি 2, তারপর এই যে শিখা 2 এটি, তারপর মোমবাতি 3, এটি হলো মোমবাতি 3 এবং তার যে শিখা 3। তো তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা বাদের কলামে লিখব আনুমানিক দৈর্ঘ্য, অর্থাৎ মোমবাতি একের আনুমানিক দৈর্ঘ্য, অর্থাৎ আমরা ধরলাম 2 সেন্টিমিটার, এই এতটুকু আমরা 2 সেন্টিমিটার ধরলাম আনুমানিক দৈর্ঘ্য। তারপর এই যে শিখা আছে এই শিখা আমরা ধরলাম 1 সেন্টিমিটার। তারপর মোমবাতি দুইয়ের এই আনুমানিক দৈর্ঘ্য ধরলাম আমরা 3 সেন্টিমিটার। তারপর এই যে শিখা আছে 2 নম্বর মোমবাতির, এটিকে আমরা 1 সেন্টিমিটার ধরলাম। তারপর 3 নম্বর মোমবাতির যে আমরা দৈর্ঘ্য আছে সেটি ধরলাম 4 সেন্টিমিটার এবং তার শিখা আমরা 1 সেন্টিমিটার ধরলাম। I hope প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝে গেছো যে আনুমানিক দৈর্ঘ্য কীভাবে লিখবে। তারপর আমরা দৈর্ঘ্য সেমি এবং মিমি অর্থাৎ সেন্টিমিটার এবং মিলিমিটারে লিখব। এটি আমরা স্কেল দিয়ে মেপে নিব সঠিক মাপটি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি মোমবাতি একের এটি মেপে নিই তাহলে আমরা পাবো 2 সেন্টিমিটার 1 মিলিমিটার। তারপর এটি যে শিখা আছে এই শিখাটি যদি আমরা মেপে নিই তাহলে এটিকে আমরা পাবো 0 সেন্টিমিটার 9 মিলিমিটার। তারপর প্রিয় শিক্ষার্থীরা, এই মোমবাতি দুইয়ের আমরা যদি মেপে নিই তাহলে পাবো আমরা 2 সেন্টিমিটার 6 মিলিমিটার। তারপর এর শিখাটা যদি মেপে নেই তাহলে 1 সেন্টিমিটার 1 মিলিমিটার পাবো। তারপর 3 নাম্বার যে মোমবাতি আছে সেটি আমরা যদি মেপে নেই তাহলে পাবো 3 সেন্টিমিটার 9 মিলিমিটার এবং 3 নাম্বার মোমবাতির যে শিখাটি আছে সেটি আমরা মেপে নিলে 1 সেন্টিমিটার সমান 1 সেন্টিমিটার 2 মিলিমিটার পেয়ে যাব। আই প্রিয় শিক্ষার্থী, তোমরা দৈর্ঘ্য সেমি এবং মিমি এই কলামটি বুঝতে পেরেছো। এখন আমরা লাস্ট কলামে এটি দেখব দৈর্ঘ্য সেমি, অর্থাৎ যে দৈর্ঘ্য আমরা পেয়েছি এখানে সেন্টিমিটার এবং মিলিমিটারে, এটিকে আমরা এখন সেন্টিমিটারে নেব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি সেন্টিমিটার নেই তাহলে প্রথম মোমবাতির হবে 2.1 সেন্টিমিটার। তারপর যে শিখা আছে প্রথম মোমবাতির সেটিকে আমরা লিখব 0.9 মিলিমিটার। সরি প্রিয় শিক্ষার্থীরা, এখানে হবে 0.9 সেন্টিমিটার, এখানে সেমি হবে, তোমরা এখানে সঠিক করে নিও, একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে। তারপর মোমবাতি দুই এর আমরা দৈর্ঘ্য সেন্টিমিটার লিখব 2.6 সেন্টিমিটার। তারপর শিখা দুইয়ের দৈর্ঘ্য লিখব 1.1 সেন্টিমিটার। মোমবাতি তিনের দৈর্ঘ্য লিখব 3.9 সেন্টিমিটার এবং শিখা তিনের দৈর্ঘ্য লিখব 1.2 সেন্টিমিটার। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা ভালো করে এই প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। পরবর্তী অধ্যায়ের সমাধানগুলো পেতে আমাদের চ্যানেলটিকে এখানে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যদি গণিত যেভাবে আমি এর সমাধান করে দিচ্ছি, অন্যান্য বিষয়ের যদি সমাধান ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট বক্সে জানিয়ে দিবে তোমাদের কোন বিষয়ের ভিডিও লাগবে, আমি তোমাদেরকে তৈরি করে দিব। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। আর যারা ফেসবুক ইউজ করো তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারো। তো আমরা নেক্সট ভিডিওতে বাকি এই আজকে আমরা করলাম 5 4 5 6, তো বাকি অর্থাৎ নেক্সট ভিডিওতে আমরা 7 থেকে শুরু করব। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।